নমস্কার, আজকে ইলিশ মাছের আর একটা খুব টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা না খেলে তো ইলিশ মাছ জমবেই না। গরম ভাতের সাথে লাগে দুর্দান্ত। তো একটা লাইক অবশ্যই করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন। আজকের রেসিপি হচ্ছে ইলিশ ভাপা, যেটা খুব সহজে তৈরি হয়ে যায়, যে কেউ বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, 2 পিস। দিয়ে দেব একটু লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব সর্ষের তেল। এরকমভাবে ম্যারিনেট করে রাখলে মাছের ভেতরে বেশ মশলাটা চলে যায়, আর যেহেতু ভাপা করছি ভাজার কোনো ব্যাপার নেই, তাই খুব টেস্ট হয় খেতে এভাবে। তো ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে, দিয়ে 10-15 মিনিট রেখে দিলেই হবে। এবার আমি একটা পেস্ট করব। নিয়ে নিয়েছি এখানে আমি ছোটো চামচের 2 চামচ কালো সর্ষে আর 3 বড় চামচ নিয়েছি পোস্ত। আপনারা চাইলে কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়েও করতে পারেন। পুরোটা আমি একটা মিক্সির ছোটো বলে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দেব সামান্য লবণ। দিয়ে প্রথমে আমি এটা শুকনো গুঁড়িয়ে নেব, পেস্ট করে নেব। তারপরে সামান্য জল দিয়ে আমি ভালো মতন পেস্ট করে নেব। তো পেস্ট আমার হয়ে গিয়েছে, এরকম মসৃণ স্মুথ পেস্ট। এবার আমি সেকেন্ড ম্যারিনেশন করব, মাছটার উপর দিয়ে দেব পুরোটা। ভালো মতন মাছটার মধ্যে মাখিয়ে নেব পুরো মিশ্রণটা। একটু জলও দিয়ে দিলাম। আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা একটা লাইক করে দেবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টসে আমি নতুন কিছু রান্না করবার উৎসাহ পাবো। তো এরকম হয়ে গিয়েছে এক পাশে। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই, দিয়ে দেবো আমি সর্ষের তেল। এখানে আমি ইলিশ মাছ ভাজার তেল দিচ্ছি, আপনারা নর্মাল সর্ষের তেলও একই ব্যাপার দিতেই পারেন। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে, আঁচটা আমি একদম বন্ধ করে দিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে পুরো মিশ্রণটা এভাবেই দিয়ে দেব।
অল্প একটু জলও দিয়ে দেব। তারপর আবার আমি গ্যাসটা অন করে দেব। দেব সামান্য একটু রেড চিলি পাউডার, ভীষণ সামান্য, আর হলুদ। রেড চিলি পাউডারটা একটুখানি রেডিশ একটা শাইনি আসার জন্য দিলাম, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, না চাইলে নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট। একটা পাশ হয়ে গিয়েছে, ঠিক 5 মিনিট পরে আমি উল্টে দেব যাতে অপর পাশটাও হয়ে যায়। ভীষণ আলতো হাতে করতে হবে, ইলিশ মাছ ভীষণ নরম, নইলে ভেঙে যেতে পারে। ব্যাস, আর কিচ্ছু নেই। এবার আবার ঢাকা দিয়ে আবারও 5 মিনিট। ব্যাস, এই আমার 10 মিনিট হয়ে গিয়েছে। 10 থেকে 12 মিনিটের বেশি লাগবে না। দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম চিড়ে, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ব্যাস, হয়েই গিয়েছে। তো তৈরি হয়ে গেল ইলিশ ভাপা। আপনারা কিন্তু কমেন্টস করছেন না, আপনাদের কমেন্টস আমি একটু উৎসাহ পাবো নতুন কিছু রান্না করবার। তো প্লিজ একটা কমেন্টস আপনারা করবেন। কিছুক্ষণ রেখে পরিবেশন করুন ইলিশ ভাপা। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে, ইলিশ মাছের রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনারা দেখতে পারেন গিয়ে।